সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুরের দিঘলী বাজার এলাকায় আছি। আপনি জানেন, গত কয়েকদিনের টানা ভারী বর্ষণে লক্ষ্মীপুরের প্রতিটি ইউনিয়নে আপনার জলাবদ্ধতা দেখা দিয়েছে। সম্প্রতি গত দুদিন থেকে আপনার যে ফেনী এবং নোয়াখালী অঞ্চলে পানি এই অঞ্চল দিকে আপনার প্রবাহিত হচ্ছে। প্রবাহিত হওয়ার কারণে আপনার বেশিরভাগ আপনার দিঘলী ইউনিয়নের অবস্থা সবচেয়ে ভয়াবহ অবস্থা, যেটা আমাদেরকে স্বেচ্ছাসেবী টিম যারা আছে তারা বলছে আমাদেরকে। এছাড়া আমরা আজকে আপনার এই দিঘলী বাজারের যে সড়ক, মান্দারি সড়ক বাজারের সড়কটি আমরা যেতে পারিনি, আমরা আটকে পড়ছি এখন দিঘলী বাজার এলাকায়। আসলে আমাদের এটা দাবি হচ্ছে যেন যারা যে যেখানে আছেন সবাই নিরাপদ স্থানে থাকবেন। এই মুহূর্তে আপনারা কেউ দিঘলী আসবেন না, কারণ দিঘলী আসার কোনো যোগাযোগ ব্যবস্থা একেবারে নাই বললে চলে।
পানি কিন্তু এগুলো না, এগুলো হচ্ছে নোয়াখালী এবং ফেনী থেকে যে পানিগুলো চাপ দিচ্ছে, সেই পানিগুলো এদিকে অনবরত আসতেছে। আর আমাদের যদি একটু শিওর করি যে আমাদের দিঘলী, তারপর যে আপনার এই যে লাহারকান্দিতে একটা ফ্যামিলি ছিল, সেখানে অনেক বৃদ্ধ বৃদ্ধা, ইভেনকি আপনার প্যারালাইসিস রোগী ছিল, আর তাদেরকে উদ্ধার করতে আসছে। আমরা হচ্ছে লক্ষ্মীপুর রেস্কিউ টিম, বৈষম্য ছাত্র আন্দোলন থেকে আমাদের আজকে চারটা টিম কাজ করে। এক হচ্ছে রেস্কিউ টিম আর মেডিকেল ক্যাম্পিং আর হচ্ছে ত্রাণ। আমরা আবার তার পাশাপাশি আর ত্রাণও নিয়ে আসছে, এখানে দেখতেছেন। আলহামদুলিল্লাহ, আমরা এখানে অনেকজনকে দিয়েছিলাম, এই হচ্ছে কথা।
আচ্ছা, ঠিক আছে, পানি কিন্তু কমার কোনো ইয়ে নাই, কিন্তু প্রচুর পরিমাণে পানি ঢুকতেছে। যাদের দিঘলি বাড়ি আছে তারা দিঘলি দিয়ে এখন অবস্থান করিয়েন না, তারা সবাই নিজ নিজ অবস্থানে থাকিয়েন, সেফে থাকিয়েন, ঠিক আছে? আর দিঘলির যত মানুষ আছে, কারো কোনো রেস্কিউ টিমের প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে নি? পানির স্রোত প্রচুর, আর রোড ঘাটের অবস্থা ভালো না, এখান থেকে গাড়ি আসা যাওয়া করতে খুব টাফ। হুন্ডা ডুবে যাচ্ছে, তাও পিক আপ ডুবে যাচ্ছে, ঠিক আছে? মানে ইঞ্জিনের সাইলেন্সার সব ডুবে যাচ্ছে এদিক থেকে, বুঝছেন?
আপনাদের এদিকে আমি দিকটি আপনাদেরকে শিওর করি যে আপনাদের যে দিঘলির ওইদিকে, ওদিকটা এমন অবস্থা প্লাবিত হয়েছে যে এখানে কোনো মানুষ বসবাস করার মতো না।
বলেন।
এখানে এই জায়গায় মানুষগুলো কীভাবে আছে সেটা আমরা জানি না। তাদেরকে অবশ্যই আশ্রয় কেন্দ্রে যাওয়া উচিত এবং কি এই এলাকায় যত মানুষ আছে তাদের অতি দ্রুত ফেনীর অবস্থা মতো না হওয়া পর্যন্ত, অবস্থা খুব ভয়াবহ। ওদিক থেকে যে বিল পানি আসতেছে এখানে টিকে থাকা কোনোভাবে সম্ভব না, তাদেরকে অবশ্যই আশ্রয় কেন্দ্রে যেতে হবে। আর এদিকে যে মানুষ ত্রাণ নিয়ে আসবে, তাহলে ত্রাণটা দিবে কাকে? সেটা হচ্ছে যে ত্রাণ দেওয়ার মতো কোনো অবস্থা না। এখানে মানুষ বাড়িয়ে বাড়িয়ে যেতে খুব কষ্ট হয়, তাই সবাইকে আশ্রয় কেন্দ্রে যেতে হবে, এটা হচ্ছে আমাদের কথা।
যদি আপনারা কেউ নিজেদের স্বজনদের টানে দিঘলি আসতে চান, সেক্ষেত্রে আপনারা প্রশাসনের সহায়তা নেবেন। নৌকা নতুবা কলার বেহেরা নতুবা আপনার ফায়ার সার্ভিসের কর্মীদের সাথে যোগাযোগ করে আপনারা দিঘলি আসতে পারবেন। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আমরা যেটা দাবি করব, যেন দ্রুত যেসব এলাকায় মানুষ এখন আমরা যেটা জানছি যে এই দিঘলি এলাকায় এখনও অনেক মানুষ পানিবন্দী অবস্থায় জীবনযাপন করতেছে। অনেকে এখন আপনার স্বেচ্ছায় আপনার তারা যে আশ্রয় কেন্দ্রে তারা যেতে অনীহা প্রকাশ করতেছে, সেক্ষেত্রে তাদেরকে বাধ্য করে হলেও আপনারা এই তাদেরকে যেন আশ্রয় কেন্দ্রে যায় সেই ব্যবস্থা করতে হবে।